নজর রাখবো পরবর্তী সংবাদে। এক বৃদ্ধকে পিটিয়ে মারার অভিযোগ উঠে আসলো বামুটিয়া থেকে। হাসপাতালে ভর্তি করা হয় বর্তমানে ওই বৃদ্ধকে। গুরুতর অসুস্থ হয়েছেন, গুরুতর আহত হয়েছেন ওই বৃদ্ধ। বামুটিয়া বিধানসভা এলাকার ঘটনা। বৃদ্ধকে পিটিয়ে মারা হয়, নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বাড়ির পাশের লোকজনই এই ঘটনার সাথে জড়িত বলে খবর উঠে আসছে। বৃদ্ধকে পিটিয়ে হাসপাতালে ভর্তি করা হয়, পাশের বাড়ির লোকজনের দিকে অভিযোগ। ঘটনা বামুটিয়া এলাকায়। কি অভিযোগ উঠে এসেছে, নিয়ে যাওয়া হয় জিবি ট্রমা সেন্টারে। তবে অভিযোগ কি থাকছে ঘটনার, শুনুন।
বাবারে কে মারছে,
মারছে পাশের বাড়ির লোকে, তারা প্রায় সময়ই তা করে।
কি কারণ?
আর আজকের থেকে এক বছর আগে এমন ভাবে মাইরা মাথা টাথা ফাটাই লেছে। তারা মানে মানে কইলে চুর কইলে চলে আর কি, কমল চুর কইলে সবাই চিনে। তো এই কমল চুরের ছেলে, বউ, মেয়ে, মা, এরপরে দুই বোন, দুই বোনের ঘরের বাগনি বাইগনা সবাই বাড়ির দিকে গিয়া মারছে। আর এর আগেও একবার মারছে।
শুধু আপনার বাবারে মারণের কারণটা কি?
ওই তাইনে মনে করেন বাড়ির হেরা মুরগি হাঁস টাস পালে, আমরা এটা সবজি টবজি নষ্ট করে, যদি কয় তৈলই বাড়িতে আইয়া ঢুকিয়া মারে।
আজকে কি হয়েছে আবার?
আজ কই তুই করছে এই ছাগল ছাইরা দে, গরু ছাইরা দে, এরপরে ক বাবু বলে আবার তারারে বহে। তো এই করলে তো বকবই, বাড়িতে নষ্ট করলে বকতো না, ওই বকলে আবার আয়া মারে।
আজকে কি মানে ছাগল বা মুরগি বাড়িতে আইসলো?
না আজকে এটা কিচ্ছু না, আজকে আমার বাবু বাড়িতে আয়া খালি ঢুকছে।
তাহলে
আর এরপরে তো মানে কি লয়ে শুধু শুধু এই তারা ইটা করবো, তারপরে পাও ফাড়াটা কাজ্জা যেটারে কয় এটা হইছে এইটা গাও কইরা কাজ্জা।
কতজন মিললে মারধর করছে?
ওই তো তারা বাড়ি কইলাম না, দুই বোন, এরপরে বোনের ঘরে দুইটা দুইটা চারটা বাচ্চা, বাচ্চা বাচ্চা হইলেও বড় বড় 15-14 বছরের বাচ্চা, ইডি সুদ্ধা সব দি বাড়িতে গেছে। বাড়িতে আসলাম শুধু আমি, আমার ভাইয়ের বউ আর এই ছোট ছোট আমার দুই বাচ্চা, আমার ভাইয়ের বউর দুইটা বাচ্চা।
কি দিয়ে মারধর করছে?
ওই তো তারা কুদাল লইয়া গেছে, একজনে একজনের আতো রড, একজনের আতো এত বড় বড় বাঁশের মুগুর।
এখন অবস্থা কিরকম আপনার বাবার?
ওখানে তো তারা কইতাছে ডাক্তার ওখানে ট্রিটমেন্ট করছে না, হেন তালতলা হাসপাতাল দেখাইছি, পরে হেন রেফার করছে, সিটি স্ক্যান টেন লাগবো কইছে।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
ঘটনাটা আমরা বাড়িতে ওই গেটের সামনে কাজ্জা টাজ্জা কইরা মানে বইটা টুইটা সাইরা সবাই মিলা বাড়িতে আইয়া ঢুকে আসে।
বাড়িটা কোন জায়গা?
বাড়িটা বামুটিয়া বুকজুর।
এখন কি পুলিশে জানাইছেন না আপনারা?
হ, আমরা থানাত গিয়েছি, থানাত কইছে লিখিত দো আর মানে হাসপাতালে মেডিকেল লইয়া যাইতাম কইছে।
যারা মারছে তার নাম কি?
তারা ওই তো যে পুরুষ লোকটার বাড়ি, এ পুরুষ লোকের বাড়ি হইছে নিশিকান্ত দাস। নিশিকান্ত দাসের মেয়ে, ছেলের বউ আর নিশিকান্ত দাসের নিজের বউ, এরা সবাই মিল্লা নাই নাতি টাতি লইয়া আইয়া সবাই মিল্লা মারছে বাড়ি।
এখন কি আপনারা মামলা করবেন?
মামলা তো করতাম ওই আরেকবার ওই ভাবে মারছে, আমরা তো স্যার কোনো বিচার পাইছি না, কোনো ন্যায় বিচার পাই না।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম পরিমল সরকার, বয়স স্যার হয়েছে 50-এর মতো, বাড়ি বামুটিয়া বুকজুর।
বয়স কত? বাড়ি?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির যে অভিযোগ উঠে এসেছে, তার বাবাকে মারা হয়, মারধর করা হয়, পিটিয়ে মারার পরই হাসপাতালে নিয়ে যান এলাকার মানুষজন। আশপাশের বাড়ির লোক, বিশেষ করে পাশের বাড়ির দিকে অভিযোগের আঙুল। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন পরিবার সদস্যরা এবং দোষীদের অতি দ্রুত শাস্তির দাবি করেছেন পরিবার সদস্যরা। ছোট্ট বিরতির পর ফিরব, সঙ্গে থাকুন।